হ্যাঁ, কালকে আবার আমি মামুনদির ভিডিওটা দেখেছি। ভিডিওটা দেখার পর যাই হোক, সেখানে আমার কিছু রিয়াকশান হয়েছিল, কিন্তু আমার আর সময় ছিল না তো সেটা নিয়ে ভিডিও করার। যাই হোক, আজকে আমি যখন ভিডিও করতে বসছি সেই সময় দেখলাম যে আমাদেরই এক দিদির ভিডিও দিয়েছে। হ্যাঁ, ইপসিতাদিরই ভিডিও সেখানে দেওয়া হয়েছে কমিউনিটি পোস্টে। হ্যাঁ, কমিউনিটিতে মানে মামুনদি ইপসিতাদির ভিডিওটা কমিউনিটিতে দিয়েছে। হ্যাঁ, যাই হোক, সেখানে আমি ইপসিতাদির ভিডিওটাও দেখলাম। দেখে আমার কিছু মানে মানে বোধ হলো, সেই বোধ নিয়ে আজকে আমি কিছু কথা ক্লিয়ার করব। ইপসিতাদিকেও ক্লিয়ার করব, মামুনদিকেও ক্লিয়ার করব। তার জন্যই আজকে আমার ভিডিও। আমি আমার কিছু কথা আজকে আমি এখানটা শেয়ার করব। ও, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমাদের বাড়িতে যদি কেউ কোনোদিন আসো তো দেখতে পারবে আমাদের বাড়ির প্রধান যে ফটকটা রয়েছে সেই ফটকটা ফার্স্টেই হচ্ছে আমাদের কলাপসেবল গেট এবং তার ভেতরের দিকে হচ্ছে আমাদের কাঠের একটা দরজা একদম। তো কেউ যদি কলিং বেল বাজায় প্রথমে আমাদের কাঠের দরজাটা খুলতে হয়, তারপরে গিয়ে আমরা ওই একটু ব্যালকনি টাইপের আছে, তারপরে গিয়ে আমাদের কলাপসেবল গেটটা খুলতে হয়। তো সবাই জানো যে আমার ভিতরে একটা সবসময়ের জন্যই একটা দুর্বলতা কাজ করে। তো দেখলাম দুজন মহিলা কি নিয়ে এসেছে, মা মনসার ফটো নিয়ে এসেছে। মা মনসার ফটো নিয়ে আসাতে তো আমি গিয়ে কলাপসেবল গেটটা বলছিল যে খোল খোল, এখানে ঠাকুর আছে, ঠাকুরটা দেখ, আমাদের কিছু টাকা পয়সা দে। তো আমাদের ঘরে সেই সময় আমি আর আমার শাশুড়ি ছিলাম। তখন মনে হয় মানে সকাল সাড়ে দশটা কি এগারোটা বাজে। তো যাই হোক, আমিও ওনাদের খুলে আমিও আমাদের ওই ইসের মধ্যে বসতে দিলাম, ব্যালকনির ওখানটায় বসতে দিলাম। তো দেখিয়ে আমাকে সেই সাপের একটুখানি দাঁত দেখালো, তারপরে দেখালো হচ্ছে এরকম একটা কাঠের জড়িবুটি এরকম করে দেখাচ্ছে। দেখিয়ে বলছে তোদের এখানে অমুক বাঁধন আছে, তমুক অমুক আছে, তমুক আছে, তুই এখানটায় মায়ের জন্য কিছু টাকা দে, অমুক কর তমুক কর। তো আমার কাছে সেইভাবে টাকা বলতে কিছু ছিল না, মনে হয় আমি একশো এক টাকাই দিয়েছিলাম। আর বলছিল যে তোর পরার কোনো একটা কাপড় দে, সুতির কাপড়। তো সুতির কাপড় তো জেনারেলি আমি পরিই না, কারণ কি আমার তো সবসময় এমনিতেই আমরা এখন চুড়িদারের অভ্যাস, তারপরে কুর্তি লেগিংস। তো বললো না তোর পরার। তো আমি একটা কাপড় বলতে আমি বিয়ের পরে এসে এই বাড়িতে যে কাপড়টা পরেছিলাম সেই কাপড়টাই আমি দিয়ে দিলাম। তারপরে বলল যে দেখ তোর বাড়িতে দোষ আছে, তোর বাড়িতে অমুক লোকে অমুক ক্ষতি করে রেখে দিয়েছে, তার জন্য তোর সন্তান আসছে না, তুই আমাদের সেখানে পাঁচ হাজার টাকা দে। তো এরকম বলছিল, দেখ তাতে করে তোর সন্তান আসবে, অমুক আসবে তমুক আসবে। তো এরকম প্রায় নাই নাই করে পনেরো কুড়ি মিনিট ধরে ওনাদের দুজনের সাথে আমার কথাবার্তা চলছিল।
এমন সময় আমার শাশুড়ি এসে বলল যে বাড়িতে কোনো কর্তা নেই, বিশেষ করে পুরুষ মানুষরা নেই, আমার শ্বশুরমশাইও তখন ছিলেন না, আমার হাজব্যান্ডও তখন ছিলেন না। তো বলল যে আমাদের এখন ই করবেন না, আপনারা পরবর্তীকালে আসবেন। না, তোরা আমাদের তাড়িয়ে দিচ্ছিস, বিশেষ করে আমার শাশুড়িকে বলছে, তুই আমাদের তাড়িয়ে দিচ্ছিস, তুই জানিস মা মনসার কোপে তোদের কত কিছু হতে পারে, অমুক হতে হবে। তখন আমার শাশুড়ি হাত জোর করেই বলেছিল যে দেখুন এখন আমাদের বাড়িতে কেউ কোনো পুরুষ মানুষ নেই, আপনারা অন্য সময় আসবেন। যাই হোক, এই রকম বলে কাটিয়ে দিল। তারপরে তো আমার কাছে খুবই বকাবকি আমাকে শুনতেই হলো আমার হাজব্যান্ড, আমার শ্বশুরের কাছ থেকে, যে এরকম মানুষরা বাড়িতে ঢুকে প্রথমে আমার কাছ থেকে একশো টাকা নিল, আমার কাছ থেকে একটা কাপড় নিল, তারপরে কি নিয়ে নিল নিয়ে নিল মানে চাইছিল আরও অনেক কিছু জিনিস, এই সিঁদুর থেকে, তেল থেকে, অমুক থেকে, সেগুলো আমি দিয়েছিলাম, তারপরে আবার পাঁচ হাজার টাকা। তো এরকম ঘটনা বলাতে তো তারা তো আমাকে রাগারাগি করলেন। আমার মাকেও আমি এই ঘটনাটা বললাম যে মা জানো আজকে এই ব্যাপার হয়েছে। তখন মাও বললেন তাদের মানে বিয়ের আগে এই ধরনের কোনো একজন লোক তাদের বাড়িতে এসে এরকমভাবে, তখন মা, মাসিমণি, মামা টামারা সব একসাথেই তখন ছিল বাড়িতে বসে, তখন মামার বড় মামার বিয়েও হয়ে গেছে, সেই সময় নাকি এরকম একটা লোক এসে হ্যাঁ কি সব করে দেবে, অমুক করে দেবে, বাড়ি তমুক করে দেবে, বন্ধন করে দেবে, অমুক করে দেবে, করার নাম করে এরকম নাকি অনেক টাকায় নিয়ে চলে গেছে। মানে ওনাদের কথা বলতে বলতে এরকম একটা আসক্তি ওরা করে ফেলে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তার জন্য তো আমার শ্বশুর বলেছিল যে যার যা কিছুই তোমার মনে হয় দেওয়ার দরকার হয়, বা আমার মাও বললেন পরবর্তীকালে যদি কোনো কথার দরকার হয় তো ওই বাইরে থেকেই কথা বলো, কারণ এ কখন কি কার হয়ে যায়। তো এই ব্যাপারটার জন্য তখন আমাকে বললেন যে তুমি কিন্তু এই ব্যাপারটাতে আর ই করো না। এখন কথা হচ্ছে আমরা মানুষ, তাই না? আমরা মানুষ, সেই মানবিকতার আমাদের একটা, আমার ভিতরে তো ভীষণই আছে, আমি ইমোশনালি ভীষণ ইমোশনাল একটি মহিলা, যে মানে আমার কাছে যদি কেউ কিছু চায় না, আমার মনে হয় তাকে আমি সব কিছু দিয়ে দেবো। এই সেদিনই রাস্তা দিয়ে যেতে যেতে বাপের বাড়িতে যাব, এমন সময় অটো থেকে নেমে বাস ধরবো, একজন ভদ্রমহিলা এসে আমাকে বললেন কিছু খাবার আছে, কিছু দেন, আমি একটু কিছু খাবো, টাকা পয়সা, আমার খুব খিদে লেগেছে। সাথে সাথে আমার কাছ থেকে নিয়ে আমি কুড়ি টাকা দিয়ে একটা বিস্কুটের প্যাকেট আর একটা কেকের প্যাকেট আমি কিনে তাকে বললাম তুমি খাও। যাই হোক, আমার সত্যি কথা বলতে আমার খারাপ লাগে, আমি যখন যা মানে পারি আমার হাতে ভগবানকে আমি সত্যিই বলি যে আমাকে দিও, আমি যেন সবারকে সাহায্য করতে পারি। তো এখন কথা হচ্ছে এই রকম যে ঘটনাগুলো যে ঘটে না তা কিন্তু নয়, আমাদের কাছে যে এই ধরনের ঘটনা যে কে কখন কি মন নিয়ে আসে। এই কিছুদিন আগে আমাদের এখানটাই একটা ডাকাতি হয়ে গেছে, টিভি টিভিতেও অনেকবার প্রচারিত হয়েছে, ভদ্রলোক ভদ্রমহিলার বাড়িতে ভোরবেলায় নাকি ডাকাতি হয়ে গেছে। তারা দুজনেই থাকেন, জানি না কিভাবে তারা ঢুকলো বা অমুক করলো। সত্যি কথা বলতে একটা ভয়েরই বিষয়, কারণ কি এখন আর অচেনা অজানা মানুষকে কেউ বাড়িতে ঢুকতে দিতেই ভয় লাগে, ভয় পায়। তাই বলে কি কেউ কারোর বাড়িতে আসবে না? কেউ কারোর বাড়িতে তাহলে তো মানে না আসলে কারোর সম্পর্কই থাকবে না। হ্যাঁ, এখন কথা হচ্ছে আসার বা অমুকের একটা বিষয় ক্ষেত্রে একটা সময়ের একটা টাইমের তো অবশ্যই দরকার না, যে একটা টাইম ধরে আসা। সকাল ছটার সময় যে ভিউয়ার্স এসেছিলেন তার কিন্তু আমরা বক্তব্য শুনিনি যে সে এসে তার সাথে কি ব্যবহার করা হয়েছিল, এরকম কিন্তু আমরা কিছুই শুনিনি। তবে হ্যাঁ, আমিও মনে করি যে সকাল ছটার সময় আসাটা মোটেই একটা উপযুক্ত কাজ নয়। কখন কার মনে কি আছে এটা একটা ভয়েরই বিষয়। কিন্তু আমরা যদি এইভাবে বলে একজন মানুষকে বিচার করে যদি প্রত্যেকটা মানুষকে বিচার করি, তাহলে তো আমরা কারোর সাথে মিশতেই পারবো না। আজকে এই বিশ্বাস অবিশ্বাস যে ব্যাপারটা, একটা মানুষ অবিশ্বাস করার কাজ করলো বলে কি আমি সবাইকে মানে অবিশ্বাসের খাতায় ফেলে দেবো? তা তো নয়। আজকে আমরা প্রত্যেকটা এমনভাবে আমরা সমাজবদ্ধ জীব, বিশেষ করে মানুষরা, আজকে যদি আমরা সবাই সবাইয়ের পাশে যদি না দাঁড়াই, আপদে বলুন বিপদে বলুন যে কোনো অবস্থাতেই বলুন, তাহলে তো আমাদের মধ্যে সেই মানে ইউনিটিটাই থাকবে না, ইউনিটিটাই থাকবে না। হ্যাঁ, একটা মানুষ অন্যায় করলো বলে সব মানুষকেই আমরা খারাপ বলবো তা তো নয়, তা কি? আজকে এই যে যে কোনো একটা ব্যাপার বলুন, আজকে এই যে তিলোত্তমার ঘটনাটাই আমি রিম্পার সকালবেলায় বলছিল, তিলোত্তমাকেও কিন্তু কিছু নর মানে খাদক পুরুষ তাকে কিন্তু শেষ করে দিয়েছিল মেয়েটিকে। তাই বলে তিলোত্তমার প্রতিবাদের বিচারে কিন্তু পুরুষ নারী সকল লোকেই নির্বিশেষে পথে নেমেছিল, বাচ্চাও তার থেকে বাদ যায়নি। তাহলে পুরুষ কিছু পুরুষের দ্বারা কিছু পুরুষের দ্বারা আজকে তিলোত্তমার এই রকমভাবে কাল যবনিকা পাত ঘটেছে। তাই বলে কি আমরা সকল পুরুষকেই বলে দেবো যে সকল পুরুষই নরখাদক? তা তো নয়। একজন ভিউয়ার্স তার বাড়িতে গিয়েছিল সকাল ছটার সময়। হ্যাঁ, আমি সেটাকেও ঠিক বলছি না যে সকাল ছটার সময় যাওয়াটা ঠিক হয়েছে, কিন্তু কথা হচ্ছে সকল মানুষের উদ্দেশ্যে এইভাবে অপমান করাটা কি খুব দরকার ছিল? খুব কি দরকার ছিল? হ্যাঁ, অবশ্যই তার বাড়ির একটা প্রাইভেসি আছে। এক সেকেন্ড, প্রত্যেকের বাড়িতে একটা প্রাইভেসি আছে, শুধু তার বাড়িতে না। হ্যাঁ, তার প্রাইভেসিটাও ক্ষতি হতে পারে। তার বাড়িতে একটা শেয়ানাযোগ্য মেয়ে আছে, হ্যাঁ, সেইখানটায় তারও ক্ষতি হতে পারে। হুম, তাদের মধ্যেও সমস্যা তৈরি হতে পারে যদি কিছু দুর্ঘটনা হয়ে যেতে পারত।
কিছু কিছু কথা আমার ইপসিতাদির ভালো লেগেছে, কিন্তু বাট লেকিন পরন্তু আজকে একটা মানুষ খারাপ যদি কাজ করে তাহলে তো সব মানুষকে সেই দলে ফেলে দিলে তো আমরা কারোর সাথেই মিশতে পারবো না, তাই না? কারোর সাথেই মিশতে পারবো না। আর সকাল ছটার সময় যেখানে এসেছেন তাকে তো বলাই যেতে পারতো, তাকে তো বলাই যেতে পারতো যে আমরা এই সময় কথা বলবো না, আপনি পরে আসুন, বা আমার বাড়িতে অসুস্থ রয়েছে, আমি এখন কোনো রকমের কথা বলতে পারবো না, এই বললেই তো সেখানে হয়ে যেত। সেখানে এসে তার পরবর্তীকালে সেই মানুষটার মানে কাছ থেকে কিন্তু আমরা কোনো রিয়াকশান পেলাম না যে ভিউয়ার্স এসেছে, সে কি বলেছে না বলেছে আমরা কিন্তু জানি না, যে আসলেই কি সে দানব নাকি সে ভগবান ছিল আমরা কিন্তু কিছু জানতে পারিনি এখনও পর্যন্ত, স্টিল now. কিন্তু সেই ঘটনাকে বাড়িয়ে নিয়ে গিয়ে স্ট্রেচ করে কি বলা হচ্ছে, হাত জোর করে ক্ষমা চেয়েছি। আচ্ছা আমাকে একটা কথা বলো ইপসিতা দি, হাত জোর করে ক্ষমা চাওয়াটা কিভাবে চাওয়া হয়? তুমি তোমার ভিডিওতে বলেছো যে তিনি তো ক্ষমা চেয়েছেন, হাত জোর করে বলতে মনে হয় এই রকমভাবে অর্থে বোঝায়, যেখানে বোঝা যায় সত্যিই সে হাত জোর করে মানুষের উদ্দেশ্যে মানুষের কাছে ক্ষমা চাইছে, তার ভেতর থেকে বলছে যে আমি চাইছি না যে আমার বাড়িতে এই ধরনের কোনো রকমের কেউ আসুক, যেখানে আমি নিজেকে সেফটি এবং সিকিউর ফিল করতে পারছি না, এই রকমভাবে না, নাকি এইভাবে বলা যায় হাত জোর করে আমি বলছি প্লিজ আমার বাড়িতে কেউ আসবেন না। এটা কি একটা কথা বলার ওয়ে অফ টকিং হলো? এটা কি একটা মার্জিত রূপ হলো? যেই মানুষটাকে যেই মানুষটাকে ভালোবেসে একজন ভিউয়ার্স গেছিল, আমি জানি না তার মনের মধ্যে কি ছিল, সত্যি আদৌ তার মনের মধ্যে কোনো রকমের দুষ্টু বুদ্ধি ছিল কি না, না আমাদের কারোর কাছে জানা নেই খারাপ বুদ্ধি ছিল কি না, কিন্তু সেই মানুষটিকে খারাপ ধরে নিয়েই আমাদের এগোতে হবে এরকম তো কোনো মানে নেই। সেই মানুষটিকে খারাপ ধরে নিয়েই এগোতে হবে। আমাকে বলা হয়েছিল যে দেখো এরকম বাড়িতে কাউকে এন্ট্রান্স দিও না। এখন যারা মা মনসার নাম করতে এসেছে বা অমুক করতে এসেছে তারা যে খারাপই হতো তারও তো কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, কিন্তু এখন যা পরিস্থিতি চলছে সেক্ষেত্রে আগে খারাপটাই মানে মনে ঢোকে, মাথায় ঢোকে যে হ্যাঁ খারাপই হতে পারে। কিন্তু একজন মানুষ খারাপ করলো মানে আমি সকল মানুষকে খারাপের খাতায় ধরে ফেলে দেবো, তাহলে তো আমরা এখানে বাঁচতেই পারবো না, আমরা তো এখানে তাহলে থাকতেই পারবো না, পৃথিবীতে এক্সিস্টই করতে পারবো না, এক্সিস্টই করতে পারবো না। আজকে যে কথাটা বলা হচ্ছে যে স্রোতের বিপরীত দিকে গিয়ে সে কাজ করছে, মানে ইপসিতাদি বলেছে। আচ্ছা একটা কথা বলো তো, স্রোতের বিপরীত দিকে মানে প্রতিকূলে, আদৌ কি স্রোতের প্রতিকূলে গিয়ে কেউ কোনো রকমের কোনো কাজ করতে পারে? পারে কি? কেউ একটা সাঁতারও কি কাটতে পারে? এক চুল এগোতেও কি পারে স্রোতের বিপরীতে গিয়ে? আমার মনে হয় না তাই। ঢেউ যেদিক দিয়ে আসে সেই দিকেই মানুষ সেই দিকেই বয়ে যায়, স্রোতের বিপরীত দিকে মনে হয় না যাওয়া যায়। আজকে যে সমস্ত যুক্তিগুলো দিয়ে কথা বললে তুমি, আর তার জন্য তোমাকে কমিউনিটিতে তুলে দিল, আজকে একটু খেয়াল করে দেখো তো, মানবিকতার খাতিরে আজকে যে সমস্ত কথাগুলো মামুন্দি বলছে, সত্যিই কি সে সঠিক বলছে কি না? সত্যিই কি সে সঠিক বলছে কি না? আজকে যদি সত্যিই তার মনে হয় যে তার বাড়ির প্রাইভেসি নষ্ট হচ্ছে, তার বাড়িতে ক্ষতি হতে পারে, তাহলে কি সত্যি তার মেয়েটিকে দিয়ে, তার নিজের মেয়েটিকে দিয়ে ওইভাবে জ্বলছে জ্বলছে পুড়ছে পুড়ছে ধোয়া ধোয়া বলে কি বলার খুব দরকার ছিল? খুব কি দরকার ছিল? বন্ধুরা তোমরা জাস্ট একটু শুনে নাও।
ওই দেখুন, এই ধোঁয়া ধোঁয়া লাগছে কেন বলতো ঘর দুয়ারটা? জ্বলছে। কে জ্বলছে? ও আর পেছনে মহা ভয়। ওই জলার ধোঁয়া এখানে উঠে আসছে। আর কি করা যাবে বলো?
আজকে একজন ভিউয়ার্স অন্যায় করেছে, যদি বা তার কথা অনুযায়ী ধরে নিই সকাল ছটায় যাওয়াটা তার বাড়িতে তার মনে হয়েছে অন্যায়, যদি সেটাকে বোঝানোরই দরকার হয়, যদি প্রকাশ করে ভালোভাবে বোঝানোরই দরকার হয়, তাহলে কি এত ঔদ্ধত্যপূর্ণভাবে কথা বলা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি খুব দরকার ছিল? তারপরে বিভিন্নভাবে উদাহরণগুলো টেনে টেনে, যেখানে বলা হচ্ছে যে একটি বাচ্চা মেয়ে তার ফটো তুলতে গেছে, কেউ তার দিকে ইশারা করেছে, তাতে করে তার মনে হয়েছে সে নিজেকে চোর বলে প্রমাণিত হতে পারে দোকানদারের কাছে। এগুলো কি বলার খুব দরকার ছিল? এই উদাহরণগুলো টেনে, উদাহরণগুলো টেনে কি খুব বলা দরকার ছিল? সে তো একটা বড় ব্লগার, তাকে দেখে মানুষ অনুপ্রাণিত হবে বিভিন্ন কাজের মাধ্যমে, তাই না? আজকে যে সে এইভাবে বোঝানোর চেষ্টা করলো যে ভুল, মানুষ যারা বাড়িতে আসছে তাদের বাড়িতে তারা ভুল, আজকে ভুলটাকে বোঝানোর কি অন্য রকম কোনো রকমের ওয়ে অফ টেকনিক ছিল না? দেখো আমি আবার একটা কথা বলি, এই যে আমাদের মুখটা না, এই মুখেই জয়, এই মুখেই ক্ষয়। আমরা যদি কোনো কথাকে, কোনো খারাপ কথাকেও যদি সুন্দরভাবে গুছিয়ে ভদ্র পরিমার্জিতভাবে বোঝাতে পারি না, তখন অটোমেটিক্যালি অটোমেটিক্যালি মানুষ কিন্তু বুঝতে পেরে যায় না, অটোমেটিক্যালি মানুষ বুঝতে পেরে যায়। কালকে মামুন্দি ছাদের ওপরে দাঁড়িয়ে যেভাবে বোঝালো যে যাদের আমি বোঝানোর চেষ্টা করেছি কিছু মানুষ বুঝতে যদি পারে সেটাই ঠিক, আর যারা স্রোতের মধ্যে গা ভাসাচ্ছে সেটা তাদের বুদ্ধি, মানে বোঝানোর চেষ্টা করলো। যারা যারা মামুন্দিকে নিয়ে কমেন্ট করছে বা যারা যারা মামুন্দির এগেনস্টে গিয়ে ভিডিও নামাচ্ছে তারা সবাই নির্বুদ্ধি। সত্যি তাই? একমাত্র মানে মামুন্দির বুদ্ধি বা ইপসিতাদিরই বুদ্ধি আছে, আর বাদবাকি এখানে সব যারা যারা ক্রিয়েটাররা মামুন্দিকে নিয়ে ভিডিও বানাচ্ছে নেগেটিভভাবে বা যারা যারা কমেন্ট করছে তারা সবাই গবেট, সবাই মূর্খ, সবাই অশিক্ষিত, নাকি উল্টোটা? নাকি উল্টোটা ধরে নেব কোনটা?
আজকে মনে হয় সংখ্যাগরিষ্ঠ না হলে কোনো জায়গায় কোনো কাজ হয় না, তাই না? সংখ্যাগরিষ্ঠ গান যেখানে হয়, যেখানে গানের প্রতিযোগিতা হয়, সেখানেও মানুষের একটা ভোটের একটা পোলিং বলে একটা চালিয়ে দেওয়া হয় যে সেখান থেকে সেই কন্টেস্টেন্ট বা অমুক কতটা পেল, তার যদি লেভেল বেশি থাকে, তার যদি পার্সেন্টেজ বেশি থাকে, তখন তাকেই কিন্তু উইনার করে দেওয়া হয়, তাই না? একদম। আবার আমাদের ভোটের ক্ষেত্রেও বা বিভিন্ন, হ্যাঁ ভোটটাই বেশি ভালো বলা দরকার, সেখানটা কি হয় প্রতিযোগিতার মাধ্যমে, কন্টেস্টেন্টদের মাধ্যমে কি হয়, সেখানে মানুষের ভোটটাকেই কাউন্ট করা হয় যে সেখানে কার ভোটটা বেশি পড়েছে, কোন দলের ভোটটা বেশি পড়েছে, তখনই তাকে বিজয়ী করে দেওয়া হয়। তার মানে কি, যারা ভোট দিচ্ছে, মানে বেশি করে ভোট দিচ্ছে, মানে যার পক্ষেই দিক, তারা খুব মানে মূর্খ আর মানে গবেট আর অশিক্ষিতের প্রমাণ দিচ্ছে। মানে যদি আমরা অ্যাকর্ডিং টু মামনদিস ওপিনিয়ন যদি আমরা ধরে নিই, if we consider মানে কনসিডার্স মামনদিস ওপিনিয়ন যদি আমরা ধরে নিই, তাহলে কি ভুল সব? যাদের মানে যেভাবে কাজগুলো চলছে সবই ভুল? আজকে যে এই ঔদ্ধত্যপূর্ণ কথাগুলো বলছে মামুন্দি, তোমার কি মনে হচ্ছে না ইপসিতাদি যে এই কথাগুলো মামুন্দি ভুল বলছে? তুমি যে ওয়ে অফ টেকনিক দেখাচ্ছ, যেইভাবে বোঝানোর চেষ্টা করছো যে হ্যাঁ ও ওর দিকটাই ঠিক, ওকে মেনে নিলাম, কিন্তু সেখানে বোঝানোর জন্য মানুষকে টিপ্পনি কেটে ছোট করে হেয় করে অপমান করে কথাবার্তা বলারগুলোর কি খুব দরকার ছিল? জ্বলছে জ্বলছে পুড়ছে পুড়ছে দোয়া অমুক তমুক, এইগুলো কি বলার খুব দরকার ছিল? একটা ব্লগারের কাছ থেকে কি এই ধরনের কথাবার্তা আমরা আশা করতে পারি? ইপসিতাদি, তুমি যে কথাগুলো বোঝানোর চেষ্টা করলে, আজকে যে কথাগুলো তুমি বোঝাচ্ছ সেটা যদি মামুন্দি সুন্দরভাবে তার ব্লগিংয়ে বলে দিত যে আমি এখানে ইনসিকিউরিটি ফিল করছি, তোমরা যদি এসো পর মানে কোনো সময় এসো, সেটা তোমরা অন্য সময় টাইম করে এসো প্লিজ, আমার ভয় লাগছে, তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, এইভাবেও যদি বোঝাতো। মানুষ কি এতটাই নির্বোধ তোমার মনে হয়? তারপরে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে বন্ধুরা তোমরা জাস্ট একটু শুনে নাও মামুন্দি কিভাবে ওর হাজব্যান্ডের সঙ্গে বলছে ক্ষমা কোনো দিনই চাইবো না, তার তো কোনো প্রশ্নই আসে না। জাস্ট একটু শুনে নাও।
হ্যাঁ? না না, তুমি যদি কিছু বলতে যাও এখন বলবে ওই তো হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলে ক্যামেরার সামনে এসে ক্ষমা চাইছে। কোনো ক্ষমা না, যা বলেছি বেশ করেছি, মানে এটা যেন মানুষের মাথায় থাকে।
না না না, কোনো কথা না, যা বলেছে ঠিক।
আর কিছু
কিন্তু তোমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয়।
ভালো কিছু পেতে গেলে কিছু তো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, তাই না?
আচ্ছা, এইবার বলো, এই যে এই ধরনের যে ঔদ্ধত্যমূলক বিবৃতি যেগুলো মামুন্দি দিচ্ছে, এইগুলো কি মামুন্দির সঙ্গে যাচ্ছে, সাজছে এইগুলো যাওয়াটা? ইপসিতাদি কোনো রকমের মামন্দির মধ্যে কি দেখতে পায়নি? ঔদ্ধত্য দেখতে পায়নি, কিন্তু প্রতিনিয়ত ওর ভিডিওর মাধ্যমে কিন্তু ও ঔদ্ধত্যগুলো দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে ওর কোনো লোভ নেই, লালসা নেই, কামনা নেই, ওর কোনো কিছুর মধ্যেই নেই। যদি লোভ লালসা কামনা নাই থাকে তাহলে মনিটাইজ মানে অন অন করে মনিটাইজেশান অন করে তাহলে কি করতে মামন্দি ভিডিও করছে, কিসের দরকার? হ্যাঁ, এখন এমন অবস্থা নাই যাদের, যারা ইউটিউব করে তাদের ইউটিউবের টাকাতেই তাদের সংসার চলে না, এরকম কারোর পরিস্থিতি নয় যারা যারা ইউটিউব করে, আমার সেটাই মনে হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা ইউটিউব করি কি, যদি এখান থেকে কিছু টাকা পয়সা এক্সট্রা পাই, তাতে করে আমাদের নিজেদের হাতের খরচা বলুন বা আমরা কাউকে কিছু দেওয়া বলুন, বা টাকা কারোর বেশি হয় না, সেটা ইনকাম করতে সবারই এটা ভালোই লাগে, টাকা যদি ঘরে আসে সেই ক্ষেত্রেই আমরা টাকা ইনকাম করি। কিন্তু এই সমস্ত কথাগুলো বলার কি খুব দরকার ছিল মামুন্দির? ইপসিতাদি, তোমার নজরে পড়ছে না মামুন্দির এই ধরনের ঔদ্ধত্যগুলো? নাকি তোমার এই রকমভাবে একটা প্রতিপন্ন করতে হবে, সবাই যেদিকে যাচ্ছে আমি যদি বিপরীত দিকে যাই তাহলে গিয়ে আমার ভিউজটাও বেশি হবে, আর তাহলে আমি একটা কমিউনিটি পাবো, তাই না? এই ভেবেই তুমি এই কাজগুলো করেছিলে। আজকে তুমি যেভাবে বোঝালে, মামন্দি কি ওর ভিডিওতে সেইভাবে কথাগুলোকে সুন্দরভাবে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিল? তুমি যাকে নিয়ে সাপোর্টে কথাগুলো বললে, সত্যি কি সে এইভাবে পরিষ্কারভাবে বুঝিয়েছিল? একটা মানুষের মাধ্যমে, একটা ভিউয়ার্সের মাধ্যমে তিনি সমস্ত ভিউয়ার্সদের অপমান করে দিচ্ছেন, তারপরেও একটা দিনই সেটাতে ক্ষান্ত হচ্ছে না, প্রতিদিন সেটাকে চর্চায়, সেটাকে চর্চার কেন্দ্রবিন্দুতে টেনে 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 সেটাকে নিয়ে এসে উনি বসে পড়ছেন। একবার করে তার মেয়েকে টেনে নিয়ে আসছেন, একবার করে তার হাজব্যান্ডকে টেনে নিয়ে আসছেন। দরকার আছে এইগুলোর? দরকার আছে এইগুলোর? একটা বড় ব্লগার, যেখানে সবাই তার কথা বার্তাতেই ভালোবেসে তাকে ভিউজ দিতে যায়, তাকে দেখতে যায়, কি এমন আছে বলো তো একটা ব্লগিংয়ে? প্রত্যেকেই তো ব্লগিং, ওই রান্না, ওই খাওয়া, ওই গাছ দেখানো, ওই ফুল দেখানো, এই এদিকে এই ঝাড়ু দিলাম, ওইদিকে এই কাচাকুচি করলাম, এর বাইরে তো আর কোনো স্পেশালিটি নেই। কি আছে এমন কিছু মামুন্দির ভিডিওতে যে মানুষ যাচ্ছে? মামুন্দির কথাবার্তা, মামুন্দি যেভাবে পরিবেশন করেন সেই জিনিসটা সবার কাছেই ভালো লাগে, এই কথাতেই যায়। দেখো আজকে একটা কথা বলি, আমি মহুয়াদির কথা না বললেই মানে পারছি না। এই যে প্রবাসে ঘরকন্যা মহুয়াদি, মহুয়াদির ভিডিওতে বা আমি এমন কিছুই দেখি না যেখানে খুব স্পেশালিটি থাকে। হুম।
তার আমেরিকার জীবনযাত্রা, সেখানে কিভাবে গাড়ি চলছে, অমুক চলছে, তারা কে কী জিনিস কিনছে, কোথা থেকে ফ্রোজেন কিছু জিনিস নিয়ে আসছে, আজকে কি রান্না হচ্ছে, ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, তারা বাড়িতে আসছে, এই রকমভাবেই দেখায়। এমন কিছু মনে হয় না স্পেশালিটি থাকে, কিন্তু যে জিনিসটার জন্য আমরা আকৃষ্ট হয়ে, আমি তো প্রত্যেক দিন দেখি প্রবাসে ঘরকন্যাকে, তার কথাবার্তায় এত সুন্দর মার্জিতভাবে কথা বলে না, সেই কথাগুলো শুনলেই মনটা একদম মানে ভীষণ পরিমাণে ভালো হয়ে যায়, আকৃষ্ট করে মহুয়াদের ওই ভ্লগগুলো দেখার জন্য। এমন কিছুই সে দেখায় না, খুব একটা স্পেশালিটি থাকে না, কিন্তু ওই যে কথায় এত সুন্দর মানুষকে আকৃষ্ট করে। সেখানে মানে মামন্দির এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, এগুলো কি খুব দরকার ছিল? দেখো একটা কথা বলি ইপসিতাদি, তোমার ক্ষেত্রে ভুলটাকে ভুল বলতে শেখো, ঠিকটাকে ঠিক বলো, ঠিকটাকে ঠিক বলো আর ভুলটাকে ভুল বলো, তাতে করে তুমি খারাপ হয়ে যাবে না। আজকে মামন্দির যে অন্যায়গুলো সেগুলো তোমার চোখে পড়ছে না। এবং মামন্দিকেও বলবো, বয়স তো কম হয়নি, বয়সটা তো অনেকটাই হয়েছে, তার ভুলগুলোকে সে আইডেন্টিফাই করুক, সেখানে সে বুঝে বুঝুক যে কোথায় তার ভুল হচ্ছে, কেন মানুষ তাকে এইভাবে বলছে। সরিটা বললে কিন্তু সে কোনোদিন ছোট হয়ে যাবে না, সে মাটির তলায় চাপা পড়ে যাবে না সরিটা বললে। কিন্তু আজকে যে এইভাবে যে উদ্ধত্তমূলক কথাবার্তা, ভিউয়ার্সদের ছোট করে অপমান করে কথাবার্তা, এটা মনে হয় না তার সাথে যাচ্ছে, তার সাথে যাচ্ছে, তার শিক্ষার সাথে যাচ্ছে। আমি জানি না তার কাছে শিক্ষাটা আদৌ কোনো গুরুত্বপূর্ণ জিনিস কিনা। যদি সেই রকম গুরুত্বপূর্ণ জিনিস হতো না, তাহলে সে এইভাবে কথাবার্তা বলতো না, সেইভাবে এইভাবে সে কথাবার্তা বলতো না। একটা ভুল হয়ে যাওয়ার পরে একটা সরি চাওয়ার মধ্যে কিন্তু কোনো রকমের এমন কিছু অন্যায় থাকে না, বরঞ্চ মানুষ তাকে বুঝতে পারে যে সত্যিই সে অনুতপ্ত, কোথাও সে ভুল করে ফেলেছে। কিন্তু এটা যেগুলো সে করছে না, সেটা এগুলো মামন্দি ইচ্ছাকৃত করছে। এগুলোর মধ্যে মামন্দির ভেতরকার যে নোংরা একটা মন রয়েছে সেটাকেই বারংবার প্রকাশ করে ফেলছে মামন্দি, এটাকেই বারংবার প্রকাশ করে ফেলছে। বলতে বাধ্য হচ্ছি, যেটা মামন্দির সাথে যাচ্ছে না। মামন্দি একবার করে তার বরকে টেনে এনে বসাচ্ছে, একবার করে তার মেয়েকে টেনে এনে বসাচ্ছে, সেটাকে নিয়ে মজা উল্লাস করছে, আর মানুষকে মানে ভিউয়ার্সদেরকে অপমান করছে, ছোট করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে। চ্যানেলটা তো এমনিতেই আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে না, হুম? এরপরে আর বন্ধু শব্দটা বলে প্লিজ ভিউয়ার্সদের আর অপমান করো না মামন্দি। আর ইপসিতাদি, দোষটা বা ভুলটা নজরে নিয়ে দেখে তারপরে কথা বলো। তুমি যে একদম সত্যিই যে এখন গান্ধারীর রোল প্লে করছো না, প্রত্যেকটা পদক্ষেপেই দেখতে পাচ্ছি তোমার লজিকগুলো না এখানটায় ঠিকঠাকভাবে কাজই করছে না। পুরোপুরি তুমি গান্ধারীর রোল প্লে করছো এখন, সব কিছু দেখেও চোখে পট্টি পড়ে রয়েছো।
এগুলোকে মানে সত্যি মানুষ ভালোভাবে মেনে নেবে না, কিছু আর বলার নেই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.